আইনমন্ত্রী এবং সালমান এফ রহমানের গাড়ির উপরে যে গাড়িতে নিয়ে আসতেছিল সেই গাড়ির উপরে মানুষজন ডিম ছুটছিল। আইনমন্ত্রী এবং সালমান এফ রহমানের পক্ষে কোনো আইনজীবী আদালতে দাঁড়ায় নাই। এটাই কি হওয়ার কথা ছিল না? দর্শক শ্রোতা, ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে আপনাদের মনে কয়েকটা প্রশ্ন আছে, হঠাৎ করে আইনমন্ত্রী কেন গ্রেপ্তার হলো, সাবেক আইনমন্ত্রী, এবং সালমান এফ রহমান কেন গ্রেপ্তার হলো, কোন মামলাতে গ্রেপ্তার হয়েছে, মামলা হলে না হলে তো গ্রেপ্তার হওয়ার কথা না। দর্শক শ্রোতা, বাংলাদেশের আরও এমপি মন্ত্রীরা কোথায় লুকিয়ে আছে, তাদের ক্ষেত্রে কি ঘটবে, আজকে আদালত প্রাঙ্গণে কি ঘটনা ঘটে গেছে আমরা যেটা দেখতে পাইছি, গতকালকে আমরা দেখেছি সাবেক আইনমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান যে তার নিজের দাড়ি শেভ করে ফেলেছে, নিজের চুলের স্টাইল চেঞ্জ করে ফেলেছে। আমি বলবো যে সে যদি আইনমন্ত্রীর সাথে না থাকতো তাহলে তাকে চেনাই মুশকিল হয়ে যাচ্ছিল, কারণ তার যখন দাড়ি ছিল তখন কিন্তু আমরা দেখেছি কি সুন্দর তাকে দেখা গেছে, এখন চেনাই যায় না, আমি চিনতে পারি না, আইনমন্ত্রীর জন্যই মনে হয় আমি চিনতে পারলাম। এমন বন্ধুত্ব তো ভাই দরকার নাই। আর আপনারা সদরঘাট দিয়ে কোথায় যেতে চাচ্ছিলেন, এটা একটা প্রশ্ন যে সদরঘাটে ওরা কি করতেছিল। আচ্ছা, আজকে তাদেরকে আদালতে তোলা হয়েছে। আদালতে তোলার জন্য যে গাড়িতে নিয়ে যাওয়া হয়েছে সেই গাড়িতে মানুষজন ডিম ছুঁড়েছে, ডিম ডিম, এবং তাদেরকে যখন আদালতের এজলাসে নিয়ে যাওয়া হচ্ছিল তখনও মানুষ ডিম ছুঁড়েছে। এত টাকা পয়সা দিয়ে কি হবে ভাই, এত ক্ষমতা দিয়ে কি হবে ভাই? যে ক্ষমতার যে টাকা পয়সা থাকার পরেও আমার উপরে মানুষজন ডিম ছোড়ে, আমারে পলায় থাকতে হয়, আমার বউ বাচ্চা দেশে থাকবে না বিদেশে থাকবে সেই চিন্তায় পড়ে যেতে হয়, আমি কখন কোথায় পলাবো এই চিন্তায় থাকতে হয়। এত টাকা পয়সার আমার দরকার নাই ভাই, এত বড় পদেরও দরকার নাই। সালমান এফ রহমান বাংলাদেশের একজন শিল্পপতি, তার টাকা পয়সার অভাব নাই, অথচ তার ঘুরে বেড়ানো লাগতেছে, তার বিভিন্ন জায়গায় তার থাকা লাগতেছে। আইনমন্ত্রী, যত আইন নিয়ে যত ঘাটাঘাটি আছে তার কথায় অনেক প্রশাসন চলেছে, পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী সবাই চলেছে। সেই আইনমন্ত্রীকে হাতে হাত করা পরায়া, হেলমেট দিয়ে, পুলিশের বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে সেই যেভাবে মানে গাড়িতে নিয়ে যাওয়া হয় পিজন ভ্যানে, সেই পিজন ভ্যানে তার যাওয়া লাগতেছে। একজন আইনমন্ত্রী ছিলেন, জাস্ট ভাবেন। দর্শক শ্রোতা, আদালতে তো এত মানুষজন জড়ো হয়েছিল, মাত্র দশ মিনিটের মধ্যেই আদালত তার দশ দিনের রিমান্ড দিয়ে দিয়েছে। সেই এজলাসে একটি মামলা হয়েছে তার বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে, হ্যাঁ, উস্কানি দেওয়ার জন্য। তো নিউ মার্কেট এলাকায় একজন দোকানি যার বয়স চব্বিশ বছর, সো সে না ফেরার দেশে চলে গেছে সেই দিন দুই গ্রুপের ঝামেলার জন্য। তো সেটার পরিপ্রেক্ষিতে নিউ মার্কেট থানার থেকেই তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয় এবং আদালতে তোলা হয়। দশ দিনের রিমান্ড চাওয়া হয়েছে, দশ দিনের রিমান্ডই মঞ্জুর করা হয়েছে। জাস্ট ভাবেন, অন্য আসামিদের ক্ষেত্রে তো আমরা দেখেছি ভাই কিছু কমায় মঞ্জুর করা হয়, আর দশ চাইছে দশই দিয়ে দেওয়া হয়েছে। সেখানে নাকি সেই ছেলেটার বাবা গিয়েছিল, সে সেখানে এজলাসে কান্না করে দিয়েছে এবং কান্না করে করে বিচার চাচ্ছিল।
যে কি অপরাধ ছিল। সবাই এজলাস শেষ তার বাবার কথা শুনে সবার নাকি চোখ দিয়ে পানি পানি চলে আসতেছিল। তো বেশি সময় অপেক্ষা না করেই তাদেরকে রিমান্ড দেওয়া হয়েছে। তো তাদেরকে এখন দশ দিনের রিমান্ডে নিয়ে আমি বলবো যে বের করেন যে আসলে প্রকৃতপক্ষে তারা কেন এমনটা করলো। তারা একদিক দিয়ে বলতেছিল যে তোমাদের সব কথা মেনে নিব, অন্য দিক দিয়ে কেন উস্কে দিচ্ছিল আইন প্রশাসনকে, কেন তারা কন্ট্রোল করে নাই, তাদের মনে কি চলতেছিল। দর্শক শ্রোতা, আস্তে আস্তে সকল কিছু বের হয়ে আসবে। এখন ওই রিমান্ডের নামে আপ্যায়ন যেন না হয়, রিমান্ডের যেভাবে বের করার দরকার সেভাবে আসল কথা যেন বের করা হয়। একে একে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম সংবাদ কিন্তু বের হয়ে আসতেছে। এখন আমি কিছু কথা শুনেছি যে বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, কিছু মানুষজন টুঙ্গিপাড়ায় আছে, কিছু মানুষজন সেনাবাহিনী ক্যাম্পে থাকতে ইয়াতে থাকতে পারে। সো অনেকেই সেনাবাহিনী থেকে বলতেছিল যে কেউ কারোর যদি জীবনের নিরাপত্তা লাগে আমরা তো দিবই, আর অবশ্যই কেউ আইন যাতে হাতে তুলে না নেয় এটা তো আমরা খেয়াল রাখবই। কারোর বিরুদ্ধে মামলা হলে আমরা অবশ্যই অবশ্যই আস্তে আস্তে বুঝতে পারতেছি আমরা বিষয়গুলো, যে মামলা হবে আস্তে আস্তে অনেক জায়গায় বিভিন্ন জায়গায় আন্তর্জাতিক আদালত থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে। তো সেটার পরিপ্রেক্ষিতে মামলা হলে আস্তে আস্তে সব বের হয়ে আসবে। বেশিরভাগই বাংলাদেশের মধ্যে আছে মনে হচ্ছে, অনেকেই বাংলাদেশের মধ্যে লুকায় আছে, এক এক করে ধরা খাবে। তো দর্শক শ্রোতা, তো রিমান্ড শেষে আসলে ওনাদের কি শাস্তি হলে আপনারা খুশি হবেন কমেন্ট বক্সে একটু লিখেন, কারণ একজনও তাদের দায়িত্ব ঠিকমতো পালন করে নাই এবং তারা বিভিন্ন সময় যে বিভিন্ন মানুষকে ভাই তাদের ইচ্ছা মতো তাদের বিচার কাজ চালাইছে, ইচ্ছা মতো এই ক্ষমতার অপব্যবহার করেছে।